আরে বাপুরে, Bangladesh এর মানুষ আবিষ্কার করে ফেলেছে, আবিষ্কার, বিশাল এক হাতিয়ার আবিষ্কার করে ফেলেছে, যুগোপযোগী কার্যকরী হাতিয়ার। শোনো, সময়ের সাথে তাল মিলায়ে বিশ্ব যখন তত্তর করে উপরে উঠে যাচ্ছে, তা আমার দেশ কি পিছিয়ে থাকবে নাকি? থাকবে না, থাকবে না। এই জন্য অন্য দেশ আবিষ্কার করতেছে কি, ওই যে স্পেস যান, মহাকাশে যাওয়ার যানবাহন তৈরি করতেছে, কেউ কেউ যুদ্ধ জয় করার জন্য দূরপাল্লার মিসাইল তৈরি করতেছে, কেউ কেউ আবার শত্রুকে ঘায়েল করার জন্য পারমাণবিক অস্ত্র শস্ত্র কিছু কিছু বানাচ্ছে। ঠিক সেই মুহূর্তে আমরা আমাদের Bangladesh এ একটা যুগোপযোগী কার্যকারী হাতিয়ার বানায় ফেলেছি। শোনো, এই হাতিয়ারের বিভিন্ন সময়ে নানান ধরনের মহড়া ব্যবহার দেখে থাকলেও এবার আমরা দেখলাম একেবারে কার্যকরী এবং সফল নিক্ষেপণ। তোমরা এখন কবা কি যে হাতিয়ার ডাকি দেখাবো, হাতিয়ার তোমাকে দেখাবো, খালি কব না, দাঁড়াও। এই যে আমাদের Bangladesh এর উদ্ভাবিত বর্তমান সময়ের অত্যাধিক কার্যকারী হাতিয়ার, সুন্দর করে রেখে নেই, ক্ষয়ক্ষতি হলে তোমার চাচি আমার তুমি না, এই হাতিয়ার তোমার চাচির কাছে চাইয়ে নিয়ে আসি। শোনো, এই যে হাতিয়ারটা, এর আগে আমরা নানান ধরনের ট্রায়াল দেখেছি, কোথায়? Bangladesh এর বিভিন্ন জায়গায়। আমাদের আগেকার দুষ্টু পোলাপান মনে করো যে গান বাজনা শুনতে গেলে, কনসার্ট মনসার্ট শুনতে গেলে পছন্দ না হলে ডিম ছুঁড়ে মারতো, ওই সময় ওইটা ছিল হচ্ছে ট্রায়াল। এরপরে আপডেট ভার্সন আসতে আসতে যে আমরা গত কয়েকদিন ধরে দেখতেছি যে নানান জায়গায় আদালত চত্বরে ডিম ছুঁড়ে মারা হচ্ছে। কিন্তু এবার ওই ট্রায়াল গুলো মানে ওভারকাম করে ওই ট্রায়াল গুলো থেকে আমাদের শিক্ষা নেওয়ার পরে সফল নিক্ষেপণ এবার আমাদের হয়ে গেছে। আমাদের দেশে একেবারে মনে করো আদালতে যে বিচারপতি থাকে তার উপরে মারা হয়েছে এই হাতিয়ার। আমরা সবাই দেখেছি, দেখার পরেও কি দেখলাম যে এই হাতিয়ারের একটা বিশেষ গুণ আছে, এই হাতিয়ার দিয়ে শত্রু পক্ষকে ঘায়েল করা গেলেও তোমার এগেনস্টে কোনো ধরনের আইন আদালত প্রয়োগ করা হবে না। এই যে একটা ব্যাপার, মানে কি, এই হাতিয়ার তুমি মারবা, শত্রুপক্ষ ঘায়েল হয়ে যাবে, মরবে না, তোমারও কোনো ক্ষয়ক্ষতি হবে না। আবার এইটা নিয়ে যে কোনো আইন আদালত হবে তাও হবে না। এত সুন্দর উদ্ভাবনী হাতিয়ার বিশ্বের আর কোথাও আছে? আর কোথাও নেই। তারা যেগুলো বানাচ্ছে মরণ ঘাতে, কিন্তু আমাদের এটা শত্রু ঘাতে, কিন্তু এর পিছনে কোনো আইন আদালতের প্রয়োগ দেখা যাবে না। বাপুরে, এই যে জিনিসগুলো উদ্ভাবন হইলো Bangladesh এ, এগুলো কিন্তু যুগোপযোগী, সময়ের সাথে তাল মিলায়ে এটা খুব গুরুত্বপূর্ণ একটা হাতিয়ার। এই যে যেমন এই যে হাতিয়ারটা তোমার বললাম না আস্তে করে থুই, যদি মনে করো এই হাতিয়ারে কোনো ক্ষয়ক্ষতি হইতো, তোমার চাচি তো আমার উপরে নিক্ষেপণ করবে, তখন তো আমি মনে করো ঘায়েল হয়ে যাবো।
এই হচ্ছে আমাদের বর্তমান Bangladesh এর অবস্থা। এর উদ্ভাবক কারা? শোনো, Bangladesh এ তো বিজ্ঞানী লাগে না উদ্ভাবন করতে, নানান ধরনের মানুষই বিজ্ঞানী। এর উদ্ভাবন কারা তাও আমরা জানি। উদ্ভাবককে ধন্যবাদ দিয়ে এই হাতিয়ার যাতে সঠিকভাবে সফলভাবে সারা দেশের মানুষ কার্যকরভাবে ব্যবহার করতে পারে সেই কথাও আমি কই। কিন্তু আমার দেশের গাধা মানুষ, আমার দেশের আম পাবলিক এতটাই বোকা, এত গুরুত্বপূর্ণ হাতিয়ার ব্যবহার করা থেকে খাইয়ে ফেলতেছে। বাপুরে, এইটা শুধুমাত্র হাতিয়ার হিসাবে ব্যবহার করতে হবে, খাওয়া যাবে না। তাহলে এর দামটাও কিন্তু নিয়ন্ত্রণে থাকবে।